সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super YouTube channel এর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন ঐতিহাসিক পরশুরামের প্রাসাদ, প্রাচীন বাংলার পুণ্ড্রনগরের রাজধানী মহাস্থানগড়। আর বগুড়ার এই মহাস্থানগড়ে রয়েছে ঐতিহাসিক বিভিন্ন স্থাপনা, তার মধ্যে পরশুরামের প্রাসাদ একটি অনন্য স্থাপনা। প্রিয় বন্ধুরা বন্ধুরা এখন দাঁড়িয়ে আছি পরশুরামের প্রাসাদের সামনে। বন্ধুরা, এখন এখানকার ইতিহাস বলবো। পরশুরামের প্রাসাদ ঐতিহাসিক মহাস্থানগড়ের সীমানা প্রাচীর বেষ্টনীর ভেতরে যেসব প্রাচীন সভ্যতার নিদর্শন আবিষ্কৃত হয়েছে তার মধ্যে অন্যতম। স্থানীয়ভাবে এটি তথাকথিত হিন্দু নৃপতি পরশুরামের প্যালেস নামে পরিচিত। দেশ বাংলাদেশ, স্থান শিবগঞ্জ বগুড়া, সময়কাল খ্রিস্টীয় চতুর্থ থেকে এগারোশো শতক। উনিশশো সাত, উনিশশো একষট্টি ও উনিশশো পঁচানব্বই সালে মোট তিনবার এখানে প্রত্নতাত্ত্বিক খনন কাজ পরিচালনা করে তিনটি নির্মাণ যুগের সন্ধান পাওয়া যায়। উনিশশো একষট্টি সালে উপরিভাগের ইমারত ভেদ করে দুটি গভীর খাত খননের ফলে আরও দুটি নির্মাণ যুগের ইমারতের ভগ্নাবশেষ সহ বহু সংখ্যক উজ্জ্বল মৃৎপাত্রের টুকরো পাওয়া যায়, যা সুলতানি আমলের মৃৎপাত্রের সাথে সাদৃশ্যপূর্ণ। অর্থাৎ দ্বিতীয় পর্যায়ের নির্মাণকাল পনেরোশো বা ষোলোশো শতকের বা সুলতানি আমলের বলে প্রত্নতত্ত্ববিদগণ ধারণা করেন। এছাড়াও এখানে কোম্পানি আমলের আঠারোশো পঁয়ত্রিশ থেকে আঠারোশো তিপ্পান্ন সাল দুটি মুদ্রা পাওয়া গেছে। সুলতানি আমলের ইমারতের নিচে প্রথম পর্যায়ে নির্মিত ইমারতের ভগ্নাবশেষ সহ পোড়ামাটির চিত্রফলক, প্রস্তর নির্মিত বিষ্ণুপট্টের ভগ্নাংশ ও বহু কড়ি পাওয়া গেছে। প্রথম পর্যায়ে প্রাপ্ত স্থাপত্যের কাঠামো ও প্রত্নবস্তুর সাথে পাল আমলের কাঠামো ও প্রত্নবস্তুর সাদৃশ্য রয়েছে। এখানকার অবকাঠামো ওপরের স্তরে অপেক্ষাকৃত আধুনিককালে নির্মিত একটি বিরাট আবাস বাটির সম্পূর্ণ নকশা উন্মোচিত হয়েছে। অন্দরমহলে অবস্থিত ছোট একটি অঙ্গনের দিকে মুখ করে নির্মিত পৃথক পৃথক চারটি মহল বা অংশের অস্তিত্ব পাওয়া গেছে। মহলগুলোর প্রবেশপথ সহ বেশ কিছু কক্ষ, সোপান শ্রেণী, সীমানা প্রাচীর এবং পূর্ব ও পশ্চিমে দুটি প্রবেশদ্বার আবিষ্কৃত হয়েছে।
মূল প্রবেশদ্বার হচ্ছে পূর্ব পাশের প্রবেশদ্বার, যার দুপাশে দুটি প্রহরী কক্ষের নিদর্শন দেখা যায়। উপরিভাগে মোঘল ও ব্রিটিশ আমলে ব্যবহৃত ছোট আকারে ইট, চুন সুকরির আস্তর, চুনকামের ব্যবহার, গঠনশৈলী ইত্যাদি দেখে অনুমান করা যায় যে এই ইমারত অষ্টাদশ শতকের শেষ দিকে নির্মিত হয়েছিল। বন্ধুরা, এখানে দেশ বিদেশের অনেক পর্যটক বেড়াতে আসেন। খুবই সুন্দর এই এলাকাটি। ভ্রমণের ক্লান্তি দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা এই সুন্দর একটি স্থাপনা দেখতে পেয়ে। এই প্রাসাদের চারপাশে প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য যে কাউকেই মোহনিত করে তুলবে প্রিয় বন্ধুরা। খুবই সুন্দর এই এলাকাটি। প্রিয় বন্ধুরা, আপনারা এখানে আসতে চাইলে রাজধানী ঢাকা শহর থেকে সরাসরি বাস যোগে মহাস্থানগড়ে আসা যায়। আবার বগুড়া থেকে সিএনজি যোগে জনপ্রতি পঞ্চাশ টাকার বিনিময়েও এই ঐতিহাসিক পরশুরামের প্রাসাদে আসা যায়। আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী স্থাপনাগুলো আপনারা বেশি বেশি দেখুন এবং আমাদের বাংলাদেশের পর্যটন শিল্প উন্নয়নে আপনারা এগিয়ে আসুন। ঐতিহাসিক পরশুরামের এই প্রাসাদটি বাংলাদেশ তথা প্রাচীন বাংলার ইতিহাস ঐতিহ্য বহন করছে। সুপ্রিয় বন্ধুরা, এখন ধীরে ধীরে এই ঐতিহাসিক পরশুরামের প্রাসাদ থেকে বিদায় নেব। খুবই ভালো লাগছে এই প্রাসাদটি দেখতে পেয়ে। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।